নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। আপনারা জানেন এই সিরিজের ভিডিওগুলিতে আমরা মূলত যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি সেটি হলো নিশ্চিতভাবেই বৃহস্পতির সঞ্চার। দেখুন, বৃহস্পতি বর্তমানে অতিচার গতিতে আছে। অতিচার গতি মানে এমনভাবে ভাবা যেতে পারে যে বৃহস্পতির স্বাভাবিক গতি থেকে বৃহস্পতি একটু দ্রুত কিন্তু মুভ করছে। বৃহস্পতির স্বাভাবিক গতি অনেকটা কেমন? দেখুন, এক বছরে একটি রাশি পরিভ্রমণ করে, অলমোস্ট 1 ডিগ্রি, 0.1 ডিগ্রি তার পরিভ্রমণ হয় পার ডে, প্রত্যেক দিনের কথা যদি আমরা বলি, সেক্ষেত্রে প্রায় বিষয়টা ম্যাচ করছে এবং একটা রেট্রোগ্রেড মোশনও তার থাকে। যাই হোক, এখানে যেটি হচ্ছে, বৃহস্পতি অতিচার গতিতে আছে, প্রায় 0.2 ডিগ্রির বেশি সে কিন্তু পরিভ্রমণ করছে, কন্টিনিউ করছে তার যাত্রা। আপনি আমায় প্রশ্ন করতেই পারেন যে এর ইম্প্যাক্টটা ঠিক কেমন, এর ইম্প্যাক্টটা সহজ না কঠিন? দেখুন, অতিচার গতির প্রভাব নিয়ে মান্ডেন অ্যাস্ট্রোলজিতে প্রচুর পরিমাণে ব্যাখ্যা করা হয়েছে। রাষ্ট্রীয়, সামাজিক, পারিপার্শ্বিক, প্রাকৃতিক বিভিন্ন বিষয়ে প্রভাব সম্পর্কেও আলোচনা করা হয়েছে। তবে বক্রগতি নিয়ে যেমন আপনাদের অনেকের মধ্যে একটা মিসকনসেপশন ছিল, সবার মধ্যে না, অনেকে বক্রগতি নিয়ে যথেষ্ট ওয়াকিবহল। একটা সময় নিচস্থ নিয়েও আপনাদের অনেকের মধ্যে ধারণা কম ছিল। আমি চেষ্টা করেছি সাময়িকভাবে কিছুটা ধারণা বৃদ্ধি করার জন্য। এখন বর্তমান সময়ে যে জায়গাটাই সব থেকে বেশি সমস্যা বা সব থেকে বেশি জটিলতা, সেটি হচ্ছে রাশি যাদের তুলা, তাদের তো বৃহস্পতি খুব ভাইটাল একটা প্ল্যানেট, কারণ আপনার তৃতীয় পতি এবং উপচয় ভাবের অধিপতি বৃহস্পতি। সেই বৃহস্পতি বর্তমানে অবস্থান করছেন আপনার নবমে, মানে ভাগ্যস্থানে। আর ভাগ্যস্থানে জুপিটার অষ্টমের পরে নবমে অবস্থান করলো এতদিন পর, একটা পজিটিভ ইম্প্যাক্ট আপনার লাইফে দেবে, এতটুকু তো প্রথমে বলে রাখি। আর অতিচার গতি নিয়ে ভয় পাওয়ার কিছুই নেই, অতিরিক্ত উদ্ভাসিত হওয়ারও কিছু নেই। বাকি যেমন গ্রহদের গতি সম্পর্কে আমরা আলোচনা করেছি, বাকি গ্রহদের যেমন বিভিন্ন রকম গতি আমরা লক্ষ্য করেছি, তেমনই একটি গতি হচ্ছে অতিচার গতি। এবং এই গতির প্রভাবে মিথুন রাশিতে প্রাথমিক অবস্থায়, পরে আবার রেট্রোগ্রেড হয়ে ফিরে আসবে, আমরা দেখব যে 5 মাস 4 দিনে মিথুন রাশিকে তিনি পরিভ্রমণ করবেন। 14 মে 2025 থেকে 18 অক্টোবর 2005 এই যে সময়কালটা, এর মধ্যে একটা পরিভ্রমণের জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। পজিটিভ না নেগেটিভ, এই ভাইবসটা কেমন, ভালো না খারাপ? দেখুন, নবমে বা ভাগ্যস্থানে বৃহস্পতি অত্যন্ত শুভ। প্রথমেই বলবো, যে সমস্ত জাতক জাতিকাদের ভাগ্য বিভ্রাট ঘটেছে, যে সমস্ত জাতক জাতিকাদের নানা রকমের মেন্টাল প্রেশার, মানসিক চাপ, মানসিক যন্ত্রণা ইত্যাদি ইত্যাদি বিষয়বস্তুগুলির অ্যাটাচমেন্ট ঘটেছে, তাদের ক্ষেত্রে আমরা একটা প্রভূত পরিমাণে অগ্রগতির জায়গা লক্ষ্য করতে পারব। তাদের ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেস পাব, একটা উন্নতির জায়গা পাব, একটা শান্তির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারব। তার মানে যাদের রাশি হচ্ছে, নিশ্চিতভাবেই বলা যেতে পারে কি রাশি, যাদের রাশি হচ্ছে তুলা রাশি, তাদের ভাগ্য উন্নতির একটা অবকাশে জাস্ট আমরা দাঁড়িয়ে আছি। এবং তার সাথে সাথে বলি, অনেকেই দেখবেন লাইফের একটা বড়সড় ট্রান্সফরমেশন হচ্ছে। যে মানুষগুলিকে আগে অনেক কাছের ভাবতেন, যে মানুষগুলির সাথে আগে আপনার বন্ধুত্ব বা গাঢ়ত্বটা অনেক বেশি তীব্র ছিল, আজকে দেখছেন সেই মানুষটির সাথে আপনার সম্পর্ক, আপনার বন্ধুত্ব, আপনার গাঢ়ত্ব অনেকটাই কম। আমি কার্যত বিশ্বাস করি যে সমস্ত জাতক জাতিকাদের এই বন্ধু রিলেটেড ইস্যুস, গাঢ়ত্ব রিলেটেড ইস্যুস, আজকে আপনার একজনের সাথে সম্পর্ক, তার সাথে খুব ভালো কোলাবোরেশন, খুব ভালো বন্ধুত্ব, আজকে গিয়ে তার সাথে আপনার সম্পর্ক নেই, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা আছে, তাদের ক্ষেত্রে অগ্রগতির জায়গা আমরা 100% লক্ষ্য করতে পারব, তাদের ক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা আমরা 100% লক্ষ্য করতে পারবো। অন্তত এই বিষয়টা নিয়ে আমি এক প্রকারে নিশ্চিত, আমি এক প্রকার আশাবাদী যে আপনার প্রোগ্রেস, আপনার শান্তি, আপনার প্রশান্তি সেগুলো অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা রাশি, এই অতিচার গতিতে সাডেন সাডেন কিছু বিষয় লাভ হতে পারে। প্রথম, গুরু লাভের সম্ভাবনা। যাদের বাস্তবিক গুরু নেই, যারা এখনো গুরু তৈরি করতে পারেননি বা গুরু আপনাদেরকে গ্রহণ করেননি, একই বিষয় ভিন্নভাবে বললাম জাস্ট, তাদের ক্ষেত্রে কিন্তু গুরু সাডেনলি লাভ হতে পারে। সদ্গুরু লাভের একটা সম্ভাবনা এই সময়ে আছে। সদ্গুরু থেকে উন্নতির একটা জায়গা এই সময় আমরা লক্ষ্য করতে পারবো। সদ্গুরু থেকে কিছুটা ডেভেলপমেন্টের জায়গা এই সময় এক্সপেক্ট করা যায় এবং আমি আশাবাদী সদ্গুরু থেকে উন্নতির অবকাশ আপনার জীবনচক্রে হবে। যাদের রাশি নিশ্চিতভাবেই তুলা রাশি, তাদের এই সময়ে হঠাৎ করে দূরে কিছু ট্রাভেল হতে পারে, ট্রাভেলিংয়ের সম্ভাবনা আছে, দূরে যাওয়ার টেন্ডেন্সি রয়েছে, সাডেনলি কোথাও যেতে হতে পারে, সাডেনলি কোনো দূরবর্তী স্থানে গমন করতে হতে পারে, তার একটা হিউজ প্রবাবিলিটি বা সম্ভাবনা দেখা যায়। সাডেনলি কোনো চেঞ্জ হতে পারে, লাইক that job change হতে পারে হঠাৎ করে, হঠাৎ করেই প্রফেশনাল লাইফ রিলেটেড বিষয়ে কিছু চেঞ্জের জায়গা আসতে পারে। যে কোনো প্রফেশনাল লাইফ, আপনি চাকরি করেন এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আপনি ব্যবসা করতে পারেন, আপনি সেলফ প্রফেশনে থাকতে পারেন। তো এই ধরনের বিষয়বস্তুতে একটা অগ্রগতির জায়গা আমরা ব্যাপকভাবে কিন্তু লক্ষ্য করতে পারবো বলে মনে করতে পারছি বা মনে করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির এই গতি এই সময়, এই সমসাময়িক সময় আপনারা লক্ষ্য করতে পারবেন কিছু নতুন বন্ধু তৈরি হতে পারে। অ্যাকচুয়ালি তুলা রাশির জাতক জাতিকাদের রাশিতে বৃহস্পতির দৃষ্টি থাকবে, আপনার হেলথ রিলেটেড অনেক প্রবলেম কিন্তু মিনিমাইজ হবে। অনেকের স্বাস্থ্যজনিত সমস্যা আছে, স্বাস্থ্যজনিত সমস্যা অনেকে কন্টিনিউ করছেন, বারবার চেষ্টা করেও আপনার স্বাস্থ্যের সমস্যাটা মিনিমাইজ হচ্ছে না। তো যাদের স্বাস্থ্য সমস্যা আছে, স্বাস্থ্য রিলেটেড প্রবলেম মিনিমাইজ হচ্ছে না, স্বাস্থ্য নিয়ে এতবার ভাবছেন, এত রকমভাবে সমাধান করার চেষ্টা করছেন, কিন্তু স্বাস্থ্য সমস্যার সমাধান হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করা যায়। স্বাস্থ্য উন্নতি হবে, সাডেনলি কোনো যোগাযোগ আসতে পারে, দূরে চিকিৎসার মাধ্যমে কিছু উন্নতির জায়গা আসার সম্ভাবনা রয়েছে। যে আপনি এখন যেখানে আছেন সেখান থেকে দূরে থাকার একটা প্রবণতা দেখা যেতে পারে, দূরে থাকার একটা অবকাশ লক্ষ্য করা যেতে পারে। সো আমি সেই বিষয় নিয়ে আশাবাদী বা পূর্ণাঙ্গ আশাবাদী, এতটুকু তথ্য কিন্তু আমি আপনাদেরকে দিতে পারি। রাশি যদি আপনার হয়ে থাকে তুলা, তুলা রাশির শুধু স্বাস্থ্য নয়, সন্তান বা সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। অনেকেই আছেন সম্পর্কের জায়গাটা ভালো নয়, বারবার সম্পর্ক নিয়ে চিন্তা দুশ্চিন্তা আসছে। তো আমি এতটুকু বলে দিই, সম্পর্ক রিলেটেড বিষয়ে উন্নতির অবকাশ 100% আছে। সম্পর্কের ক্ষেত্রে গ্রোথ আসবে, সম্পর্কের ক্ষেত্রে প্রসপ্যারিটি আসবে এবং এরকম একটা সংযোগ আমরা কিন্তু 100% লক্ষ্য করতে পারব।
রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা রাশি, তুলা রাশির নবমে অবস্থান, পঞ্চমে দৃষ্টি, রাশিতে দৃষ্টি, এই অ্যাসপেক্ট, এই কম্বিনেশন অত্যন্ত শুভ। বৃহস্পতিকে তুষ্ট করবেন কিভাবে? প্রথম লাইফের রেগুলারিটিটাকে বাড়ান, যে আমি এই কাজ করছি মানে এই কাজে আমি অ্যাটাচড, এই কাজটাকে আমি মন দিয়ে করব, আমি কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কাজটাকে পরিত্যাগ করব না, এই মেন্টালিটিটা তৈরি করুন। অ্যাসাপ যত তাড়াতাড়ি আপনি এই মেন্টালিটি তৈরি করতে পারবেন ততটাই প্রোগ্রেস পাবেন, ততটাই গতি প্রকৃতি আপনার বাড়বে, ততটাই ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা বা সংযোগ আমরা দেখতে পারব। সো এই বিষয় নিয়ে মোরাললেস আমি আশাবাদী, এই বিষয় নিয়ে আমি যথেষ্ট ভরসা অ্যাটলিস্ট রাখতে পারি বা রাখতে চলেছি। আরও একটা কথা বলবো, আপনি বৃহস্পতিকে তুষ্ট করতে চাইলে আপনার আগ্রহকে বাড়ান, দেবদ্বিজে ভক্তিকে বৃদ্ধিপ্রাপ্ত করুন, যে কোনো ধরনের স্পিরিচুয়াল বিষয়ের সাথে সংযুক্ত হন। দেখুন, আমি ইন্ডিভিজুয়াল রাশি হিসেবে বলছি যে কিভাবে তুষ্ট করবেন, আপনাকে রেগুলারিটি বাড়াতে হবে, লাইফস্টাইলটাকে ম্যানেজ করতে হবে, খাওয়া দাওয়ার ক্ষেত্রে কন্ট্রোল রাখতে হবে। যত এই জায়গাগুলো রাখতে পারবেন না, বৃহস্পতি সিস্টেমেটিক্যালি আপনার কিন্তু বেটার হতে শুরু করে দেবে। তাই আমি মনে করি এই জিনিসগুলো যত তাড়াতাড়ি করতে পারবেন, যত দ্রুততার সাথে করতে পারবেন, ততটাই অগ্রগতি, ততটাই প্রোগ্রেস আপনার জীবনচক্রে হবে বা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।